সুকুমার রায়ের বিখ্যাত কবিতা জীবনের হিসাব, এই কবিতাটির কথা আমাদের অনেকের নিশ্চয় মনে রয়েছে, যেখানে এক জ্ঞানী শিক্ষিত ভদ্রলোক নদী পার হওয়ার জন্য অজ্ঞ মাঝির নৌকায় চড়ে বসেন। জ্ঞানের অহংকারে মাঝিকে ছোট করে নানা ধরনের প্রশ্ন করতে থাকেন। বৃদ্ধে বুঝায়, বাবু মশায় চড়ি শখের বোটে, মাঝিরে কন, বলতে পারিস সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যালফ্যালিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশায়, অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নেও তা কি? জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনায় ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরু? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলেন, আমায় কেন লজ্জা দিছেন হেন? বাবু বলেন, বলবো কি আর বলবো তরে কি তা, দেখছি এখন জীবনটা তোর 12 আনায় বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ? ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু? বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনায় মিছে। এই কবিতা দিয়ে আমাদের বাস্তব জীবন থেকেও আমরা শিক্ষা পেয়ে থাকি। সবার মাঝে সব রকম শিক্ষা থাকে না বা সব কাজে সবার সমদক্ষতা থাকে না। তাই কখনো কোনো মানুষকে ছোট করে দেখার সুযোগ নেই, আর কোনো কাজকেই ছোট করে দেখা উচিত না। কোনো কাজ নিয়ে হাসি ঠাট্টা করে তামসা বা মজা করতে নেই। আমরা সমাজের মানুষের সাথে চলতে গিয়ে অহংকারবশত মানুষের সাথে খারাপ আচরণ করি। আমরা তাদের মনে ও অনুভূতিতে কষ্ট দিয়ে থাকি। আমরা আসলে অনেক সময় নিজের স্বল্প জ্ঞান দিয়ে নিজেকে অনেক বড় মনে করি, অন্যকে বোকা, নির্বোধ কিংবা অজ্ঞতা মনে করি। নিজের করা বড় বড় কাজগুলোকে সম্মান করে থাকি, মূল্য দিয়ে থাকি এবং মূল্যবান মনে করি।
আর যারা ছোট ছোট কাজ করে অল্প টাকা আয় করে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করি। আমাদের অহংকার বশে হয়তোবা তাদেরকে অপমান অপদস্থ করে থাকি। আমরা নিজেকে জ্ঞানী ভেবে অন্যদেরকে খাটো করে কথা বলি। আসলে সব জ্ঞান কিংবা সব শিক্ষা সব জায়গায় কাজে দেয় না, কারণ একজনের পক্ষে সব জ্ঞান বা শিক্ষা অর্জন করা সম্ভব নয়। তাই আমাদের প্রত্যেকটা মানুষের মাঝে কিছু না কিছু শিক্ষা বা জ্ঞানের অভাব থেকেই যায়। বইয়ের জ্ঞান ও শিক্ষা মাঝে মাঝে বাস্তব জীবনে কোনো কাজে আসে না। তার প্রমাণ কবি সুকুমার রায়ের এই বিখ্যাত কবিতা জীবনের হিসাব, জীবনের হিসাব মিলাতে অনেকটা সাহায্য করে। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক ধন্যবাদ।